প্রথম প্রেম, যা আমাদের কৈশোর বা তারুণ্যের শুরুতেই আসে। এই ভালোবাসায় একে অপরের সঙ্গে সময় কাটানোই মুখ্য হয়ে ওঠে। এখানে শারীরিক আকর্ষণের চেয়ে একে অপরের সঙ্গ বেশি গুরুত্বপূর্ণ থাকে। আমরা একে অপরের সঙ্গে আনন্দে থাকতে চাই, ভালোবাসা ভাগ করে নিতে চাই। এই সম্পর্ক বন্ধুত্বের ওপর বেশি নির্ভর করে, যা ধীরে ধীরে আমাদের খুব কাছের করে তোলে। মনে হয় এই মানুষটি জীবন থেকে কখনো হারাবে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের ভালোবাসা ছোটখাটো কারণে বা ভুল বোঝাবুঝিতে সময়ের সাথে সাথে ভেঙে যায়। এরপর জীবনে আসে দ্বিতীয় প্রেম। এই ভালোবাসা প্রায়শই আমাদের শেখায় অনেক কিছু। এটি আমাদের জীবনে গভীর আবেগ আর কষ্ট দুটোই নিয়ে আসতে পারে। এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা ভালো মন্দ মানুষের পার্থক্য বুঝতে শিখি। সম্পর্কের শুরুতে মনে হতে পারে যে এটাই বুঝি চিরস্থায়ী হবে, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে সেই আশা ফিকে হতে শুরু করে। এই সম্পর্ক আমাদের অনেক পরিণত করে তোলে, নতুন করে চিনতে শেখায়। যখন এই সম্পর্ক থেকেও আমরা বেরিয়ে আসি, তখন মনে হতে পারে জীবনে আর হয়তো ভালোবাসা আসবে না। অবশেষে আসে tritiyo prem। এটি এমন সময়ে আসতে পারে যখন আমরা ভালোবাসার আশা প্রায় ছেড়েই দিয়েছি। এই ভালোবাসা আমাদের জীবনে অপ্রত্যাশিতভাবে অনেকটা আশীর্বাদের মতোই আসে। এই মানুষটিকে খুঁজে বের করার জন্য আলাদা করে কোনো চেষ্টা করতে হয় না, সে যেন আপনা থেকেই জীবনে চলে আসে। তখন আমরা বুঝতে পারি এই মানুষটি আর তার ভালোবাসার ধরন আগের সব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ আলাদা। এই ভালোবাসা আমাদের জীবনে একটা স্থিতিশীলতা ও পরিপূর্ণতা এনে দেয়। এই সম্পর্কে একে অপরের প্রতি গভীর বিশ্বাস জন্মায়, হারানোর ভয় থাকে না। মনে হয় আমরা দুজনেই শুধু দুজনের জন্য তৈরি। তখন সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাই এমন একজন মানুষকে জীবনে পাঠানোর জন্য। এই ভালোবাসা একটি সুন্দর পরিণতি পায় এবং সারা জীবনের জন্য আমাদের সঙ্গী হয়ে থাকে, সত্যিকারের ভরসা হয়ে।